দেখাবো 2025 সালের নতুন কালেকশন নাকি ভাইয়া?
জি জি, নতুন কালেকশন এটা।
দেখেন 2025 সালে এই বার্মি জুতাগুলো চলে আসছে। এটা কয়টা কালার হয় ভাইয়া?
এটা কালার দুইটা ভাই, কালার দুইটা।
কালার হয় দুইটা না? আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা 160 টাকা।
160 টাকা। তার মানে এগুলো পাথরে দেখা যাচ্ছে।
জি জি জি, হ্যাঁ, পাথরে দেখা যায় কাজগুলো খুবই সুন্দর।
তিনটা কালার হয়।
হ্যাঁ, তিনটা কালার।
আর সাইজ কি বলে?
সাইজ আপনার 37 থেকে 40।
37 থেকে 40,
এখানে আছে এটা আপনার চারটে গ্রুপ।
চারটা গ্রুপ।
হ্যাঁ, এটা চারটে গ্রুপ, কালার তিনটা।
ওয়াও, দেখেন কালার তিনটা।
হ্যাঁ, কালার তিনটা।
আচ্ছা,
এটা পড়বে আপনার 102, 92, 82, 72।
72 টাকা। ওকে, চারটা গ্রুপ।
জি, এটা চারটে গ্রুপ।
আচ্ছা, এটা বলছেন 2025 সালের নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ নতুন কালেকশন।
দেখেন 2025 সালে এই নতুন কালেকশনটা আসছে।
জি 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 জি, যেটা উঁচু টাইপের আপনার ঘুরে দেখতে পারেন।
এই যে দেখেন, একটু উঁচা টাইপের না ভাই?
এই যে এই দুটা স্টোন দেখেন, কালার দুইটা।
ওয়াও, দারুণ। আচ্ছা, কালার কি? ও, কালার তো এখানে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এই কালার দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো দিচ্ছেন?
হ্যাঁ, এটা রেটটা পড়ে মাত্র 82 টাকা।
মাত্র 82 টাকা। দেখেন 2025 সালের নতুন কালেকশন মাত্র 82 টাকা পেয়ে যাবেন।
জি জি, হ্যাঁ এটা,
প্রিয় দর্শক, এটা হলো 4 গ্রুপ, কালার হলো তিনটা।
হ্যাঁ কালার তিনটা।
এটা হলো বড়টা, আমার হাতেরটা।
জি জি, আপনার হাতেরটা বড়টা।
আচ্ছা, এটা কত করে?
এটা পড়বে আপনার 105, 95, 85, 75।
75।
জি জি, না, তিনটা সাইজ, গ্রুপ চারটা, গ্রুপ চারটা এটা।
আচ্ছা, তিনটা সাইজ, তিনটা দাম। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আপনার এটা দেখেন, এটারও গ্রুপ চারটা।
এটা না, এটারও গ্রুপ চারটা।
জি জি জি,
দেখেন এটারও গ্রুপ চারটা। আচ্ছা, এটা হলো বড়টা।
এটা বড়টা, কালার তিনটা।
জি জি, বড়টা কত করে? কালার তিনটা।
জি জি, এটা পড়বে আপনার 103, 93, 83, 73।
ওকে, কত করে এটা? আমার হাতে থাকুক, মানে 103-এর থেকে আস্তে আস্তে কমতে থাকবে।
হ্যাঁ, 103-তে 10 টাকা কিন্তু ডিফারেন্স এখানে আসবে। হ্যাঁ, কালার আছে এখানে, এটা কালার আছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, এটা মাঝে যে টাই সিস্টেম না, অনেক সুন্দর।
হ্যাঁ, প্রাইস সিস্টেম 103 টাকা থেকে শুরু।
103 টাকা। দেখেন 103 টাকা, নতুন মডেল ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা চায়নার মধ্যে একবার চায়না, অরিজিনাল চায়নার মতোই এটা। হ্যাঁ, চায়না বলতে চায়না, কিন্তু অরিজিনাল চায়না না, আমি বলেছি তারপরও।
হ্যাঁ, দেখতে চাইনিজের মতো মনে হয়।
হ্যাঁ, বাংলা চায়না।
বাংলা।
হ্যাঁ, এটা 123 টাকা।
আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা? 123 টাকা।
জি জি
প্রিয় দর্শক, হেভি সুন্দর, 123 টাকা পেয়ে যাবেন। মানে একটার মাঝে তিনটা কালার থাকে না?
জি জি, তিনটে কালার।
তিনটা কালার। কত করে দিচ্ছেন এগুলা?
এটা 95।
এটা হলো 95 টাকা।
জি জি জি, এত কম।
তাই এত কম দাম? দেখেন মাত্র 95 টাকা, তিনটা কালার পেয়ে যাবেন একটার মাঝে।
জি জি, এটাও আছে চারটে গ্রুপ চায়না।
ওকে, তারপরে ওয়াও, বড় আছে।
হ্যাঁ, বড় আছে।
বড়টা কত?
বড় এটা আপনার 108 টাকা, 98, 88, 76 টাকা।
ওয়াও, দারুণ, দেখেন কত সুন্দর।
এটা চারটে গ্রুপ।
চারটা গ্রুপ না?
জি জি, চারটে গ্রুপ, কালার ওটা নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা 75 টাকা,
এটা হলো 75, শুধু 75 টাকা।
শুধু 75 টাকা।
কি বলে, এত বড় উঁচা জুতা, এটা 75 টাকা।
জি জি, এটা পানির ভিতর।
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ কি পাইকারি রেট?
জি, সম্পূর্ণ পাইকারি।
পাইকারি রেট 75 টাকা পেয়ে যাবেন।
এই
ওকে, তারপর আমরা দেখবো এইটা না? আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, এটা দেখেন, এটা তিনটে গ্রুপ আছে।
তিনটা গ্রুপ।
এটা তিনটে গ্রুপে আপনার কালার আছে তিনটা করে, কিন্তু এটা পড়বে 98, 88, 78।
হ্যাঁ, 78 টাকা জিতবেন।
কিনলে।
আচ্ছা, এই পাথরের এই কালেকশনটা কত করে ভাইয়া?
হ্যাঁ, এটা মাত্র 98 টাকা।
মাত্র 98।
জি জি,
মানে এটা কয়টা কালার?
এটা কালার দুইটা।
কালার দুইটা, মাত্র 98 টাকা, 2025 সালের নিউ কালেকশন।
হ্যাঁ,
ওকে, তারপর এই একটা মডেল ভাইয়া, এটা কত করে?
এটা 78 টাকা।
78 টাকা।
হ্যাঁ,
ওকে, তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে, এটা কত করে?
এটা 85 টাকা।
85 টাকা। এটা কালার আছে না?
জি, হ্যাঁ, কালার প্রত্যেকটা কালার আছে।
ও, এই একটা মডেল না?
হ্যাঁ, এটা দুইটা গ্রুপ আছে এটার।
আচ্ছা, কত করে?
এটা আপনার পড়বে 87 77।
আচ্ছা, আর এই একটা আছে, এটা হ্যাঁ 80 টাকা জোড়া।
এটা একটা গ্রুপ, এটা পড়বে মাত্র 80 টাকা। জি জি,
প্রিয় দর্শক, 2025 সালের নিউ কালেকশন মাত্র 50 টাকা।
50 টাকা।
কি বলে আপনারা এই কালেকশন নিবে, তাড়াতাড়ি নিয়ে যান, মাত্র 50 টাকা জোড়া, 2000 টাকা। এটা 120 টাকা বিক্রি করা সম্ভব?
হ্যাঁ, একবার চোখ বুজে বেচতে পারবে, 120 টাকা।
120 টাকা। ওয়াও, দাম হলো 50 টাকা।
না, মাত্র 50 টাকা।
2025 সালের নিউ কালেকশন মাত্র 50 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর কালেকশন, কালেকশন কোনো অভাব নাই। দেখাই আপনাদেরকে এত কালেকশন ভাইয়ার এই দোকানে আছে। ছেলেদের কালেকশন আছে, ছেলেদের কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো, মেয়েদের কালেকশন গুলো দেখাচ্ছি।
আর যে আমলেটটা, হ্যাঁ, এটা মোটা সোলের ভিতরে একটা, এটা দুইটা কালার ভিতরে পাইবেন।
ওকে, তারপরে কোনটা দেখাবো? আচ্ছা, এটা মোটা ছোলের মাঝে না?
হ্যাঁ, মাত্র হ্যাঁ, মোটা সোলের ভিতরে কালারিং, মাত্র 65 টাকা।
ওয়াও, কিরম রেট? মাত্র 65 টাকা।
জি জি, এটি চোখ বুঝে 150 কি 130 বেচতে পারবে, চোখ বুঝে কোনো ব্যাপারই নেই।
ওয়াও, মাত্র 65 টাকা, 130 বিক্রি করা যায়। ওকে, তারপরে এখানে দেখা যাচ্ছে,
এই একটা, এই কালেকশনটা এই একটা আছে।
ওয়াও, এটা তো উঁচা।
হ্যাঁ, এটা উচ্চ আছে, সুন্দর আবার ডিজাইন করা কাজ করা আছে, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, কিরম রেট? মাত্র 65 টাকা। ওয়াও, 65 টাকা। আর এটা
হ্যাঁ, এটা আছে আপনার দুইটা গ্রুপ, এটা আপনার 55 আর 60।
দুইটা গ্রুপ, 55 60।
জি জি,
এই একটা 2025 সালের নতুন মডেল, কিন্তু মাত্র 55 টাকা। দেখেন উঁচা জুতা মাত্র 55 টাকা পেয়ে যাবেন, সম্পূর্ণ পাইকারি রেট।
এটা নতুন, এটা চারটা গ্রুপ, এটা চারটা গ্রুপ।
2025 সালের নিউ কালেকশন, চারটা গ্রুপ। এটা বড়টা কত?
জি জি, বড়টা পড়বে 68 টাকা মাত্র।
আর ছোটগুলো আস্তে আস্তে দাম কমবে।
হ্যাঁ, ছোটটা আস্তে আস্তে কমবে, ওই যে 10 টাকা ডিফারেন্স আসে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে প্রিয় দর্শক, এখানে কালেকশন কোনো অভাব নাই। আমরা একটু এইদিকে দেখাই। দেখেন নিউ কালেকশন কত করে ভাইয়া?
মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা, কিন্তু একেবারে পাতলা, মনে হবে যে আপনার পায়ের মাঝে জুতা নাই, তাই না?
জি জি জি,
এত সুন্দর কালার, এত সুন্দর মডেল। দেখেন আসলে সব জুতা দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে।
এটা মাত্র 57 টাকা।
মাত্র 57 টাকা। প্রিয় দর্শক, মাত্র 57 টাকা নিউ কালেকশন।
জি জি,
কত করে এগুলা?
এটা 97, 87, 77।
আচ্ছা আচ্ছা, এই রেট।
জি,
মডেল দেখছেন, একদম পাতলা, কিন্তু পায়ে পড়লে মনে হবে না জুতা আছে। এটা কত করে ভাইয়া?
মাত্র 56 টাকা।
মাত্র 56 টাকা পাইকারি দামে পেয়ে যাবেন। আমি একটু ভিতরে চলে যাব ভাইয়ার, এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই। ভাইয়া বলছে ভাঙ্গে চুরে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই, রাবার সিস্টেম না।
এই দেখেন দেখেন, কোনো সমস্যা নাই, রাবার সিস্টেম, রাবার।
কত করে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 68 টাকা।
68 টাকা।
জি জি
ওয়াও, মাত্র 68 টাকা, নতুন মডেল।
জি, নতুন মডেল।
প্রিয় দর্শক, আমি তো আসলে লেডিস কালেকশন দেখালাম, এবার একটু ছেলেদের কালেকশন গুলো দেখাই। এখানে আসলে বাচ্চাদেরও প্রচুর জুতা আছে, সব জুতা দেখানো সম্ভব না ভাইয়ার, এই দোকানটা অনেক অনেক বড়।
এই সাইড যাবি?
তারপরে একটু এইদিকে দেখাই, তারপরে বুঝতে এগুলার কত, কোনটার কত টাকা প্রাইস ওখানে আছে, এই জুতাগুলো দেখাবো। তারপরে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, মানে কালেকশন কোনো অভাব নাই। ওকে ভাইয়া, আমরা একটু এইদিকে থেকে যাইতে চাই।
জি জি, হ্যাঁ, যান যান যান।
এগুলা কত করে দিচ্ছেন এগুলা?
এটা আপনার চারটে গ্রুপ আছে, এটা চারটা গ্রুপের ভিতর কালার আছে তিনটা করে, তিনটা করে কালার আছে।
চারটা গ্রুপ, তিনটা করে কালার না? আচ্ছা,
আপনার তিনটা করে পড়বে আপনার 95, 85, 75, 85, 75, 65।
95, 65 টাকা।
জি জি, এটা পরে 95।
ওকে, তারপরে এইটা একটু হাত দিয়ে 95, তারপর একটা
জি জি, 5 8। এটা 1 4 হলে এটা একই রেট এগুলা, এর থেকে 10 টাকা ডিফারেন্স নামবে প্রতিটা 10 টাকা।
একই রেট। এগুলো কত? আচ্ছা আচ্ছা, প্রতিটায়। আচ্ছা, তারপরে এখানে দেখা যায় এই মডেলগুলো দেখা যাচ্ছে, এগুলো কত করে?
হ্যাঁ, এখানে আছে, এটা আছে মাত্র 155 টাকা।
155 টাকা। একটু এদিকে রাখেন, 155 টাকা।
জি জি, 155।
এটা 155 টাকা পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন 155। এই মোজা দিয়ে পরার জন্য না ভাইয়া, এগুলা মোজা দিয়ে পরা যাচ্ছে।
জি জি, হ্যাঁ, প্লাস্টিক।
এগুলো কত করে?
এটা আপনার মাত্র 82 টাকা।
মাত্র 82 টাকা।
জি জি, এটা 78 টাকা।
আর এটা 78 টাকা।
জি,
ওকে, তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা মাত্র 75 টাকা।
75 টাকা। ভাই এখানে নতুন কি কালেকশন আছে এখানে এই 2025 সালে কি কি কালেকশন আছে?
জি জি, কালেকশন আছে, অনেকই কালেকশন আছে।
মোজা দিয়ে পড়বে, দেখেন বাচ্চারা মোজা দিয়ে পড়বে। তিনটা কালার হয় একটা মাঝে না, কালার তিনটা, এই তিনটা কালার পাবে।
জি, কালার তিনটা, এই যে কালার তিনটাই।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা ভাইয়া?
জি জি, তিনটা কালার পাবে। এটা মাত্র দুইটা গ্রুপ, এটা পরে 72 আর 67, আর 67।
72, 67, এই তিনটা কালার পাবে এক ডজনে।
জি জি, এক ডজনে তিনটা কালার পাইবে।
আচ্ছা ঠিক আছে। তাও দেখেন 2025 সালের এই জুতাটা অনেক উঁচা।
জি, এটা পড়বে 140 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে ভাইয়া? 140 টাকা।
জি জি
ওয়াও, 140 টাকা একটা মডেল না?
জি জি, 60 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে? 60 টাকা জোড়া।
জি জি, 60 টাকা জোড়া।
100 টাকা বিক্রি করা যাবে?
হ্যাঁ, 120 টাকা চোখ বুজে ব্যস্ত আছে।
120 টাকা বেচা যাবে।
হ্যাঁ, 120 টাকা ব্যস্ত পারবে।
ওয়াও, ওকে, ধন্যবাদ আপনাকে। তারপর আমরা কোনটা দেব?
এটাও 60 টাকা, এটাও 60।
এটা কত? 60। আচ্ছা, এগুলো কি 60 করে?
না, বিভিন্ন রেটে 60 টাকা আছে, 60-এর কমও আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই একটা মডেল দেখা যাচ্ছে না?
হ্যাঁ, এটা 62 টাকা।
আচ্ছা আচ্ছা, এই একটা মডেল দেখা যাচ্ছে, এটা 62, দুইটা কালার না?
জি জি, দুইটা কালার।
62 টাকা।
জি জি,
দর্শক, এই একটা মডেল আছে, এগুলো কত করে?
এটা 58 টাকা।
58 টাকা। ওকে, 58 টাকা। তারপর আমরা কোনটা দেখবো?
এই একটা দেখেন, হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন, মাত্র 47 টাকা।
এটা কি ওই যে ইন্ডিয়ান জুতার কালেকশন? ইন্ডিয়ান জুতার কালেকশন কত? মাত্র 47 টাকা।
জি জি, 5 8 নয়, মাত্র 47 টাকা দেবো।
ওয়াও, দিবেন তো? আচ্ছা ঠিক আছে। দেখেন এখানে প্রচুর হিউজ পরিমাণ কালেকশন, দেখছেন?
হ্যাঁ,
একটু দেখাই আপনাদেরকে, এত মডেল, এত ডিজাইন, কত দেখাবো, দেখায় শেষ করতে কালেকশন অভাব নাই।
কয়েক ঘন্টায় শেষ করতে পারবেন না।
আচ্ছা ভাই, কেউ যদি আসতে চায় কিভাবে আসবেন?
জি,
আবার অ্যাড্রেসটা বলে দিই।
যাত্রাবাড়ি আসিয়া জুরাইন আলম সুপার মার্কেট বললে এক নাম্বার চেনে, যে জুতার পাইকারি মার্কেট, রাহাত এন্ড রিফাত সু স্টোর।
আলম সুপার মার্কেট। আপনার দোকানের নাম? আপনি কি অনার?
জি জি জি, ইনশাল্লাহ ভাই।
আপনাকে পাবে। অনেকে আসবে না, এরা কিভাবে নিবে?
কুরিয়ান সার্ভিসে নিতে পারবো।
আপনাকে কন্ডিশনে দেন?
জি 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 জি, সারা বাংলাদেশে।
কন্ডিশনে দেন সারা বাংলাদেশে? আচ্ছা, কন্ডিশন নিতে পারবেন।
জি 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 জি, দেখি, জি জি, দেখা যাবে,
আর যারা ফোন দিবে, ভিডিও কল দিবে, তাদেরকে একটা করে দেখাবেন, একটা একটা করে দেখালে ওনারা যেটা চাবে ওটাই দিবেন।
ওইটাই দেবো।
আজকে যদি কেউ অর্ডার দেয়, কালকে কি ওনার দোকানে চলে যাবে?
জি জি, ইনশাল্লাহ চলে যাবে।
কাল চলে যাবে।
জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া আসলে বলছে যে আসলে এত জুতা, এত কালেকশন দেখে শেষ করতে পারবো না। আপনারা যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।